আরে তরমুজের কি দর চলছে গো?
পঁচাত্তর টাকা কেজি চলছে।
বাবা রে, একবার কাজু বাদামের মতো দর চলছে গো। হ্যাঁ গো, ইয়াজি রোজার আগে পঁয়ত্রিশ টাকা কেজি ছিল, এত দাম বাড়লো কি করে?
ও তোমরা খালি তরমুজটাই দেখতে পেছো, তো রোজার আগে তো শশা পঁয়ত্রিশ টাকা কেজি ছিল, এখন তো পঁচাত্তর টাকা হয়ে গেছে। তো তার বেলায় কিছু বলছো না তোমরা?
এই তুমি কথাটা কিভাবে বলছো? তোমার মন যায় দেবা না দেবা না, কোথায় শসার দাম নিয়ে চলে আসছো তুমি এখানে?
আরে আমি বুঝতে পারছি যে রমজান মাসে আমার কথা তোমাদের সহ্য নেবে না। এই তরমুজের দাম যেখানে সেখানে শুধালে চলবে?
আরে বাবা, আপনাকে আমি এমনি জিজ্ঞাসা করিনি, ওইদিকে জেনে এলাম একজনা বললো পঁয়ষট্টি, একজনা বললো সত্তর, আর আপনি তো একবারে সীমা ছাড়া দাম বলছেন পঁচাত্তর টাকা। তাহলে আপনার অন্যায় হয়েছে না এরকম দাম বলা?
আরে ভাই তুমি তো কঠিন কথা বলছো গো, মনে হচ্ছে আমরা তরমুজ ফ্রিতে লাইছি গো।
আরে সেই কথাটা আসছে না, আপনি কথাটা কিভাবে বলছেন, মনে হচ্ছে আমরা দায়ে পড়ে তরমুজ কিনতে এসেছি।
দায় পড়ি কেন? আপনি তো দেখতেই পেয়েছেন বাজারে কি অবস্থা।
আরে বাবা, তো এত দাম নিলে আমরা তরমুজ কিনবো কিভাবে? একটা তরমুজ আর একটা শসাতেই তো এক দেড়শো টাকা বিল হয়ে যাবে।
তরমুজ মনে হচ্ছে আমরা ফ্রিতে লাইছি দিয়ে আমরা দাম বসাইছি।
আরে বাবা, আমি আপনাকে সেরকম ভাবে বলতে চাইনি, আমি আপনাকে বলতে চাইছি যে একটু কম সম করে নেন, এত দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না।
তো লাও লাও লাও, সত্তর টাকা কিলো দেবা ভরল।
আরে বিয়ায় তরমুজ নিতে হবে না, চলো শসা কিনে গিয়া পঞ্চাশ টাকা দিয়ে কিনলে পরে মেলা হয়ে যাবে। আর এত দাম দিয়ে কেউ তরমুজ কিনে?
আরে বিয়াই, আপনি বুঝতে পারছেন না কেন? তরমুজ যদি ইফতারে না থাকে তাহলে ইফতার করে কোনো জুত হবে?
তা তো বটে গো। লা লা এক কিলো লাও।
এইটা ওজন করেন তো, একবার কেটে দেখায় তো হয়তো না।
কেটে দেখবা। এই দেখো ভাই, দেখছো তো একবার চেরি ফলের মতো কালার।
তো ঠিক আছে ভাই, এটা প্যাকেট করে দেন। আর কত হলো ভাই? একশো তিরিশ টাকা নাকি?
হ্যাঁ ভাই।
এই যে ভাই টাকাটা নিন।
আরে সাইফুল্লাহ ভাই কোথায় গিয়েছিল গো?
এই যে চারটে ইফতারি বাজার করতে গিয়েছিলাম।
তাই ইফতার বাজার কি কি করলা?
আর সে কথা বলিস না ভাই, রমজান মাসে ইফতারি বাজার করতে যে মনে হচ্ছে কলিজা কানা হয়ে যাবে, একেবারে আকাশ চুম্বি দাম বাড়ছে। কই দেখি ঝোলাটা দেখি বিয়াই। এই দেখ তোর কিছু তরমুজ নিলাম, আরো এক দেড় কেজি মতো বেদানা, আর ওই পাঁচ সাতশো আঙ্গুর। এ হাঁটাবাটা করতে করতে সাড়ে সাতশো টাকা বিল।
সাড়ে সাতশো টাকার ইফতারি বাজার করে অত নাকে গাইছো কেন? গত কুরবানি যখন গেল তখন তোমরা কি করেছিলা মনে আছে? একটা গরু ষাট হাজার সত্তর হাজার টাকা বেচেছ, দুই বিয়ায়ে জাবদা করে ব্যাপারী করেছ। কই তখন তো তোমরা কম করে লাওনি।
এই ছোড়ার মুখের ছাঁটবাট একদম ঠিক হবে না। আরে তখন ছিল কুরবানি, আর এখন হচ্ছে রোজা। এই রোজার ইফতারের সঙ্গে কুরবানির তুলনা করতে গেলে হবে?
আরে তোমাকে আমি ওইভাবে বলতে চাইনি, তোমাকে একটু স্মরণ করে দেওয়ার জন্য বললাম। তা ঝুলাতে কি আছে একটু তরমুজ ফরমুজ দাও, সকাল থেকে কিছু খাইনি গো।
এই ছোড়া, রোজা করিসনি? রোজা করবা না আর রাস্তা রাস্তায় খেয়ে বেড়াবা? কি বলবো বিয়া আপনি বলেন তো?
আরে এই তোর লাখ লজ্জা নাই? তোর লাখ লজ্জা হয় পিছিয়ে কিছু নাই রে, মারবে এক থাপ্পড়। চল হাট।
আরে মায়ের বা কেন গো, তোমার সাথে তো এক পেঁচি তরমুজ চাইছি খাওয়ার লেগে।
আরে হাট রে, হাট হাট ছোড়া, হাট।
না না, তুমি কি মনে করে নিচ্ছ তুমি মায়ের বা কাকে? যাও, তোমার তরমুজ খাবো না খো।
পাঞ্জাবি আছে গো? এই আমাদের সাইজের।
আরে বিয়াই এইদিকে আসেন, এইদিকে আসেন। পাঞ্জাবি নাই নাকি? আরে এই তো এখানে পাঞ্জাবি আছে। ও দাদা, আমার এই বিয়াইকে পাঞ্জাবি দেখান তো।
আরে মেলা পাঞ্জাবি আছে, দেখেন না কোনটা নেবেন।
কই গো সেরকম পাঞ্জাবি? একটাও তো পাঞ্জাবি সিরিজ সকল নাই গো।
আরে চাচা আপনি যাহলে পাঞ্জাবি লাড়ছেন না, এত দাগ পড়ে যাবে তো। এরকম করে কেউ খাবলা মেরে লাড়ে? আপনার কোনটা পছন্দ আমাকে বলে না, বের করে দিচ্ছি। আরে এরকম করে আবল খাবল মেরে মালগুলো হাটকে না খামখাই।
আরে দাদা, আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমরা মালগুলো ছিঁড়ে খুঁড়ে একাকার করে দিলাম।
তা কি করছো, মালটা পথে বাই করছে, এমনি এমনি হাটকাচ্ছে, তো মালটা নোংরা হয়ে যাবে না খুনে?
আর তা মাল নিবো, একটু নেড়ে চেড়ে দেখবো না?
আরে তা দেখতে মানা নাই, নিচ থেকে যে হালে মালগুলো বেশি বেশি তুলছে সে মালগুলো নষ্ট হয়ে যাবে না আমার?
আরে আশ্চর্য ব্যাপার তো, আপনি এরকম ভাবে মেজাজ নিয়ে কথা বলছেন কেন তা?
আরে ভাই কই মেজাজরি কথা বললাম গো, আচ্ছাই লোক গো তোমরা।
আর আপনি তো এক্ষুনি বললেন।
আরে ভাই ছাড়ো, খামোখায় রোজা ফোজা কইরাচ্ছি, মাথায় ঠিক নাই। তা দেখো দেখো কোন পাঞ্জাবিটা লোক আমি বের করে দিচ্ছি। চাচা দেখেন গো কোনটা নেবেন দেখেন।
তা লেন লেন, কোনটা পছন্দ করবেন দেখেন। আরে এই পাঞ্জাবিটা ভালো তো।
এই মালটাই থাক।
দেখেন চাচা, এটা হচ্ছে চাকদার মাল, খুব জাবদা মাল, দাম হচ্ছে সাতশো আশি টাকা।
আরে তুমি কিভাবে কথা বলছো গো? আমাদের গ্রামে বাবুর কাছে তো পাঁচ ছশো টাকা পাওয়া যায়, আর তুমি এত দাম বলছো তার মানে?
তা গ্রামে নেবেন তা হাটে করতে এসেন, এখানে ধান্দা করতে এসেন নাকি? হৃদয় বাজারে মাথা খারাপ করে এসে এখানে। আমি ভালো করে বুঝতে পারছি আপনাদের পাঞ্জাবি লিয়ার মতো অকাত হয়নি। পাঞ্জাবিটা রাখেন দিল বাড়ি যান।
বাবজি, তুমি আমাদের সাথে ব্যবহারটা খুব খারাপ করলে।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজু, এই রমজান মাসে রব্বুল আলামিন রহমত বরকত সবকিছুই রেখেছেন। এই মাসে প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি পায়, এটা ঠিকই। তবে এমন কিছু ব্যবসায়ী আছে যারা বাজার দর ছাড়াও সীমা ছাড়া দাম বলে। আমরা যত যাই করি না কেন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমাদের দ্বারাতে সাধারণ জনগণের কোনো ক্ষতি না হয় ও ঠগে না যায়। মাথা ঠান্ডা রেখে সুস্থ মেজাজে রব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাসে চলার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।